হ্যাঁ, আমাদের গাড়ি চুরি, আমাদের গাড়ি চুরি। ওই ফ্র্যাঙ্কি দাদা, ওই ফ্র্যাঙ্কি দাদা, টুকরা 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 করে কেটে কেটে আমরা সেটা সমুদ্র পানির মধ্যে দিয়ে দিব, তারপরে মাছি আরাম করে এটার মাংস খাবি।
আরে আমাকে ছেড়ে দিন, আরে আমাকে ছেড়ে দিন ভাই, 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 আমি।
এইদিকে তো সকাল হয়ে গেছে, শিনচানকে দেখতে পাচ্ছি না। আরে শিনচান, তুমি কি ঘুম থেকে উঠেছো নাকি? গেউ গেউ। আরে আমার তো মনে হচ্ছে শিনচান এখনো ঘুম থেকে ওঠেনি। আ শিনচানের গরম পানির ভিতরে আমার এখন নামতে ইচ্ছে করছে, কিন্তু আমি যদি এখন গরম পানির ভিতরে নামি তাহলে শিনচান এসে আমাকে মারবে। না না না, গরম পানির ভিতরে এখন নামা যাবে না। গেউ গেউ। আরে দুষ্টু কোকিল, তুমি এখানে কি করছো সকাল সকাল?
আরে চপ, আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কথা শুনছি। চলে আসো চপ, আসো আমরা খেলা করি।
আরে তুমি কি বলছো? তোমার শুধু খেলা আর খেলা। আর এইদিকে আমার ফ্র্যাঙ্কি দাদা সবকিছু শেষ হয়ে গেছে। কালকে তো সারা রাত ঘুমাতে পারিনি, আমরা সবাই কান্নাকাটি করেছি। গেউ গেউ।
আরে চপ, তুমি কি বলছো? কেন কান্নাকাটি করেছো? এখানে আসো, আমাকে বলে যাও।
আরে দুষ্টু কোকিল, আমি এখনই আসছি, তোমাকে সবকিছু খুলে বলবো। গেউ গেউ, সকাল সকাল তোমার সাথে দেখা করবো। আরে সকালবেলা তোমার সাথে দেখা করতে যাচ্ছি, এইদিকে যদি শিনচান আমাকে দেখে ফেলে তাহলে কিন্তু শিনচান আমার বারোটা বাজিয়ে দিবে।
আরে কিচ্ছু হবে না চপ, তুমি তাড়াতাড়ি করে আসো।
আরে আমি এই তো দৌড় দিয়েছি, আমি একটা বড় করে, আরে বাবারে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি রে, আমার উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিয়েছে। এটাকে তাকে তো আমি কামড়ে দিব। আরে বাবা, আবার পড়ে গেলাম তোকে আজকে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে গাড়িটা কোথায় চলে যাচ্ছে? আরে গাড়িটাকে না না, গাড়িটা আমাকে চাপা দিয়ে চলে গেল। আরে এইটা কি, এইটা কি খেয়েছি আজকে? এই তুই বেরো গাড়ি থেকে, তোকে যদি আজকে না কামড়ে দিয়েছি, বেরো বেরো গাড়ি থেকে, বেরো বেরো, আজকে তোকে তো কামড়েই দিব আমি।
আরে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এই কুকুরের হাত থেকে আমাকে বাঁচাও, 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 উড়ি বাবা।
পালিয়ে যাচ্ছিস কোথায়? হ্যাঁ, আমাদের বাড়ির উপর দিয়ে গাড়ি চালাচ্ছ? আরে এ তো গাড়ি রেখে চলে গেল। এই আরে বাবা রে, আমাকে আবারও চাপা দিয়ে দিয়েছে। আজকে তো তোর বারোটা বাজিয়ে দিব আমি। তোদের কাজ কি খেয়েছি, গাড়ি থেকে নাম আজকে, নাম আজকে।
ওরে বাবা, মরে গেলাম গো, পাগলা কুত্তা চেতে গেছে। এ পাগলা কুত্তার হাত থেকে আমাকে কেউ বাঁচাও। ওরে বাবা, মরে গেলাম গো, বাঁচাও আমাকে, বাঁচাও।
আরে বন্ধুরা, তোমরা জানো কয়দিন আগে আমি একজনকে কামড় দিয়েছি, তারপর কিন্তু সে ব্যক্তিটা মারা গেছে। আমি এরকম কোনো ভুল করতে চাই না, তাহলে কিন্তু ফ্র্যাঙ্কি দাদা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। ওরা যে আমাকে দেখে ভয় পেয়েছে এটাই অনেক কিছু। আমি তো জানতাম আমাকে দেখে কেউ ভয় পায় না। কেউ কেউ। আরে দুষ্টু কোকিল, তুমি আবার কোথায় চলে গেলে? আরে তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আরে বাবা রে বাবা, আবার কোথায় হারিয়ে গেলে?
আরে চপ, আমি তো নিচে। চপ, তুমি নিচে আসো।
আরে তুমি কোন নিচে? আরে তুমি তো এখানে দাঁড়িয়ে আছো। আরে দুষ্টু কোকিল।
চপ, আসলে কি হয়েছে বলো তো আমাকে? তোমরা কালকে রাতে কেন কান্নাকাটি করেছো? আর আমি তোমাদের কান্নাকাটি শুনতেও পেয়েছি চপ।
আরে কোকিল, তোমাকে এখন আমি কি বলবো, এখানে দাঁড়ানো যাবে না। কেউ কেউ এখানে দাঁড়ালে আমাকে ফ্র্যাঙ্কি দাদা দেখে ফেলবে। তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তাড়াতাড়ি।
আরে তোমার ফ্র্যাঙ্কি দাদা দেখলে কি হবে?
আরে ফ্র্যাঙ্কি দাদা দেখলে কি হবে? ফ্র্যাঙ্কি দাদা দেখলে আমাকে মেরেই ফেলবে। শোনো, আমাদের কাছে যত গাড়ি ছিল, যত টাকা ছিল, সব কিছু শেষ হয়ে গেছে। এখন আর আমাদের কাছে কোনো কিছু নেই। আর তুমি কিন্তু রাতের বেলা একদমই বের হবে না কোকিল, কারণ বাইরে কিন্তু ভূত আছে।
আরে ধুর, তুমি এগুলো কি বলছো? বাইরে ভূত আসবে কোথা থেকে?
আরে তুমি আমার কথা বিশ্বাস না করলে আমার আর কিছু করার নেই। কেউ কেউ বাইরে আসলে ভূত আছে।
না, আমি একদমই বিশ্বাস করি না চপ, তুমি আমাকে ভয় দেখাচ্ছ।
আরে কোনো ভয় দেখাচ্ছি না, কালকে ফ্র্যাঙ্কি দাদাকে ভূত তাড়া করেছে, আর তারপর আমাদের গাড়ি টাকা পয়সা সবকিছু জ্বালিয়ে দিয়েছে, আমাদের এখন আর কোনো কিছু নেই। কেউ কেউ।
আরে চপ, তুমি কি বলছো? উরি বাবা, তাহলে তো এখন আর ঘর থেকে বের হওয়া যাবে না।
আরে হ্যাঁ, আমি তো ঘর থেকে বের হই না, তুমি জানো না আমি শুধু দিনের বেলা ঘর থেকে বের হই। শুনেছি কালকে নাকি আমার ঘরের উপরে নাকি ভূত দাঁড়িয়েছিল।
আরে তুমি এটা কি বলছো চপ?
আরে বিশ্বাস না করলে কিচ্ছু করার নেই, স্বামী বিদেশ।
আরে দূর রাখো তো তোমার স্বামী বিদেশ, তুমি মিথ্যা কথা বলছো।
আরে মিথ্যে কথা বলছি না, তুমি বিশ্বাস না করলে তুমি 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 বলো আমরা কান্নাকাটি কেন করলাম? কালকে আমার ফ্র্যাঙ্কি দাদা অনেক কান্নাকাটি করেছে, আমার ফ্র্যাঙ্কি দাদা পাগল হয়ে গেছে, আমার ফ্র্যাঙ্কি দাদা সারাদিন কিছু খায়নি।
আরে তুমি কি বলছো? তোমার ফ্র্যাঙ্কি দাদা সারাদিন কিছু খায় না?
আরে না, ফ্র্যাঙ্কি দাদা সারাদিন কোনো কিছু খায় না। গেউ গেউ।
তুমি খেয়েছো চপ?
আরে আমি তো খেয়েছি, আমার তো খাবারের অভাব নেই। আমাকে বেশিক্ষণ থাকা যাবে না এখানে, যে কোনো সময় কিন্তু shinchan চলে আসতে পারে, আর shinchan যদি আমাকে দেখে ফেলে তাহলে কিন্তু shinchan আমাকে পিটাবে।
ঠিক আছে চপ, তাহলে তুমি একটা কাজ করো, তুমি এখন বাড়িতে চলে যাও, না হলে ওরা আবার রেগে যাবে। এমনিতে ওদের মন মেজাজ ভালো না, তুমি এখানে এসেছো জানতে পারলে তোমাকে পিটাবে, সেই সাথে আমাকেও।
আরে এটা তুমি একদম ঠিক কথা বলেছো দুষ্টু কোকিল। গেউ গেউ, একদম ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা বুদ্ধি দেওয়ার জন্য। আমি এখন এখান থেকে চলে যাচ্ছি।
কিন্তু বিকালবেলা এসো কিন্তু।
আরে বিকালবেলা এসে কি করবো?
আরে বিকালবেলা এসে তুমি আমার সাথে খেলা করবে।
আরে ফেলা করবে, তোমার জন্য আমি কবে যেন মরে যাই।
আরে চপ, এটা কি বলছো চপ? কেন তুমি আমার জন্য মরবে? হ্যাঁ, তুমি আমাকে একটা চুম্মা দিবা?
আরে তুমি এটা কি বলছো? চি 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 চি, আমি কেন তোমাকে চুম্মা দিতে যাব? এ না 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 না, জায়গা টাটা টাটা। আরে ওইখানে একটা গাড়ি ভাবে আছে কেন? আরে
আরে আমার মনে হচ্ছে ওই গাড়িটা ভেঙে গেছে।
কিন্তু ওই গাড়িটাকে কে ভাঙলো?
আরে জানি না ওই গাড়িটা কে ভাঙলো। ওই গাড়িটা ওইখানে কেন? আমার তো মনে হচ্ছে কেউ অ্যাক্সিডেন্ট করেছে। উরি বাবা, আমি এখানে থাকবো না, আমার মালিক আমাকে বকবে। তুমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাও চপ।
ওরে দুষ্টু কোকিল, আমাকে রেখে চলে গেছো। গেউ গেউ, আমি এখানে থেকে কি করব? আমিও তাড়াতাড়ি করে চলে যাই। আরে আরে এখানে তো ফ্র্যাঙ্কি দাদা পড়ে আছে। আরে ফ্র্যাঙ্কি দাদা এখানে কি করছে? আরে ফ্র্যাঙ্কি দাদা কি সারা রাত এখানে ঘুমিয়েছে নাকি? আরে বাবা রে বাবা, এ কি ফ্র্যাঙ্কি দাদা মনে হচ্ছে পাগল হয়ে গেছে। এ ফ্র্যাঙ্কি দাদা, ফ্র্যাঙ্কি দাদা, ফ্র্যাঙ্কি দাদা, গেউ গেউ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আরে আরে ফ্র্যাঙ্কি দাদা এখানে কি করছে? এ আরে গাড়ির তেলের এখানে, ইস, আমার তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কি দাদা সত্যি পাগল হয়ে গেছে। কালকে মনে হচ্ছে সারা রাত এখানেই ঘুমিয়েছে। গেউ গেউ, আমি তাড়াতাড়ি করে শিনচ্যানকে ডেকে আনি। আরে shinchan তুমি কোথায়? shinchan তোমাকে খুঁজে কেন পাচ্ছি না? আরে shinchan তুমি কোথায়? ঘুম থেকে উঠেছো নাকি? shinchan.
চপ, আমি তো নিচে, তুমি নিচে আসো।
আরে শিঞ্চান, ফ্র্যাঙ্কি দাদা কোথায়?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা তো নিচে ঘুমিয়ে আছি।
আরে তুমি কি বলছো, ফ্র্যাঙ্কি দাদা নিচে ঘুমিয়ে আছে? না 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 না, ফ্র্যাঙ্কি দাদা নিচে ঘুমিয়ে আছে না, তুমি ভুল দেখেছো।
আরে তাহলে ফ্র্যাঙ্কি দাদা কোথায়?
আরে ফ্র্যাঙ্কি দাদা নেই তো, ফ্র্যাঙ্কি দাদা বাইরে ঘুমিয়েছে। তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা তো এইখানে।
আরে তুমি কি বলছো, এখানে এখানে ফ্র্যাঙ্কি দাদা নেই, তুমি দেখো এখানে ফ্র্যাঙ্কি দাদা নেই, ফ্র্যাঙ্কি দাদা বাইরে ঘুমিয়েছি।
আরে তুমি কি বলছো, এখানে ফ্র্যাঙ্কি দাদা নেই?
আরে না, ফ্র্যাঙ্কি দাদা এখানে নেই, তুমি এখানে আছো, দেখে যাও। গেউ গেউ।
আরে আরে ঠিকই তো, ফ্র্যাঙ্কি দাদা তো এখানে নেই। ফ্র্যাঙ্কি দাদা তাহলে কোথায় চপ?
আরে ফ্র্যাঙ্কি দাদা তো বাইরে ঘুমিয়েছে, গ্যারেজের ভিতরে দেখো গাড়ি গুড়ি সব জ্বালিয়ে দিয়েছে। ফ্র্যাঙ্কি দাদা ওইখানেই শুয়ে আছে। আমার মনে হচ্ছে গাড়ির কষ্টে গাড়ির দুঃখে সে সারা রাত ওইখানেই ঘুমিয়েছি।
আরে তুমি কি বলছো, আমার ফ্র্যাঙ্কলিন দাদা ওইখানে ঘুমিয়েছে? আমার ফ্র্যাঙ্কলিন দাদা কি পাগল হয়ে গেল নাকি? চলো চলো তাড়াতাড়ি করে চলো, আমি আগে তাড়াতাড়ি করে আমার দাদাকে দেখে আসি। আমার দাদা তো এখানে। আরে দাদা, ও আমার ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি তো এখানে ঘুমিয়েছো দাদা, তুমি সারা রাত এখানে ঘুমিয়েছো?
আরে শিঞ্চান, হ্যাঁ আমি এখানেই ঘুমিয়েছি ভাই, তোরা খেয়েছিস নাকি?
আরে দূর রাখো তো, আমরা কি খাবো, তুমি তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠো, তুমি এখানে কেন ঘুমিয়েছো? ওঠো।
আরে কি হয়েছে বল, একটু ঘুমিয়েছিলাম ভাই।
আরে দাদা, আমাদের একটা গাড়ি গিয়েছে, তো কি হয়েছে, আমাদের আরো গাড়ি আসবে দাদা। আর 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 তুমি কষ্ট পেও না ফ্র্যাঙ্কলিন দাদা, আর আমাদের আরেকটা গাড়ি তো আনতে যেতে হবে, তুমি কি ভুলে গেছো?
আরে না আমি ভুলিনি, আমাদেরকে তো বিকাল সাড়ে পাঁচটার দিকে যেতে বলছে, এক মিনিট দেরি হলেও আমাদেরকে সেই গাড়িটা নাকি দিবে না বা মালিককে আমরা পাবো না। আরে চপ। আরে ফ্র্যাঙ্কি দাদা, আমি তো আটকে গেছি, গেউ গেউ। আরে বের হয় এখান থেকে। আরে আমি আটকে যাই শুধু বারবার এখানে। এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। তোরা খেয়েছিস নাকি?
হ্যাঁ আমি খেয়েছি। চপ তুমি খেয়েছো?
আরে আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই খেয়ে ফেলেছি, কিন্তু ফ্র্যাঙ্কি দাদা তুমি কি সারা রাত ওইখানেই ঘুমিয়েছিলে? আরে হ্যাঁ, সারা রাত ওইখানেই ঘুমিয়েছিলাম ভাই। কিন্তু ওইখানে কেন ঘুমিয়েছিলে? আরে ভাই তোরা জানিস না কেন ঘুমিয়েছি, আমার কতগুলো টাকার গাড়ি সব জ্বালিয়ে দিয়েছে সব।
কিন্তু ফ্র্যাঙ্কি দাদা ওইখানে এইভাবে পাগলের মতো ঘুমালে কি আমাদের গাড়িগুলো কি ফিরে আসবে? আমাদের গাড়িগুলো ফিরে আসবে না। তুমি দেখো আমরা যা হারিয়েছি তার থেকে বেশি পাবো, একদিন আমরা তার থেকে বেশি পাবো ফ্র্যাঙ্কলিন দাদা।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা, শিঞ্চান একদম ঠিক কথাই বলেছে, আমরা একদিন তার থেকে বেশি পাবো আর আমরা একদিন অনেক বড় লোক হবো, আমাদের কাছে সবকিছুই হবে ফ্র্যাঙ্কি দাদা। অনেক কষ্টে ব্যাংক ডাকাতি করেছিলাম, আর তারপর কিছু টাকা জমিয়েছিলাম, আর তারপর গাড়িগুলো কিনেছিলাম, আর আজকে সেই গাড়িগুলো নেই। ভূত, ভূতের বাচ্চা ভূত আমাদের গাড়িগুলোকে জ্বালিয়ে দিয়েছে। এই ভূতকে একটা শিক্ষা দিতেই হবে। আমি ভেবেছি ওই কবরস্থানে আমি যাব।
আরে তুমি কি বলছো, না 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 না, ওই কবরস্থানে যাওয়া যাবে না ফ্র্যাঙ্কি দাদা।
আরে কবরস্থানে যাবো না তাহলে কি করব? ও আমার গাড়িগুলাকে জ্বালিয়ে দিয়েছে, আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমার গাড়ি, আমার টাকা পয়সা, আমার সব কিছু ধ্বংস করে দিয়েছি। ওই শয়তানের আমি কি ক্ষতি করেছি ওইটাই আমি শয়তানকে বলবো।
আরে
আরে ফ্র্যাঙ্কি দাদা, তুমি কি পাগল হয়ে গেছো? এরকম করো না, এরকম করো না, গেউ গেউ, ওই শয়তান পরে তোমাকে মেরে ফেলবে। আরে আমাকে মেরে ফেলবে এরকম কোনো শক্তি নেই, আমি ওকে মেরে ফেলবো।
আরে ওকে কিভাবে মেরে ফেলবে?
আমি আমি ওকে তান্ত্রিক দিয়ে মেরে ফেলবো। আমি আমি তান্ত্রিকের কাছে যাব, তান্ত্রিক ভাড়া করবো আমি।
আরে এটা তো তুমি ঠিক কথা বলেছ, তান্ত্রিক ভাড়া করে ওই শয়তানটাকে বোতলের মধ্যে ভরে তারপরে আমরা সাগরের মধ্যে ফেলে দিতে পারবো।
হ্যাঁ এটা ঠিক কথা বলেছিস, তান্ত্রিক ভাড়া করব আর ওই শয়তানটাকে আমি একটা উচিত শিক্ষা দিব যেন বাপের কারো ক্ষতি না করতে পারে। আমার ক্ষতি করেছে, আমি ওকে ছেড়ে দেবো shinchan, আমি ওকে ছেড়ে দেবো। চপ তুই কি বলিস, আমি ওকে ছেড়ে দেবো? আরে আমি কি বলবো, আমার তো ভয় হচ্ছে। উড়ি বাবা। আরে দূর তোর উড়ি বাবা, ওর একটা শিক্ষা হবেই। চল আমার সাথে চল সবাই।
আরে তুমি এখন কোথায় যাচ্ছ? মাথা খারাপ করো না, মাথা খারাপ করো না।
আরে রাখ তো, মাথা খারাপ করবো না, মাথা খারাপ করবো না। চল তোরা সবাই গাড়ি তোর, আজকে একটা তান্ত্রিক ভাড়া করবো আমি।
কিন্তু এ আমাদের তো ওইখানে টাইম হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটা বাজে দেখা করার কথা বলেছিল, মনে নেই?
আরে সেটাও তো ঠিক কথা, সাড়ে পাঁচটা বাজে দেখা করার কথা বলেছিল। ঠিক আছে তাহলে গাড়ি তোর। তো বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে গেলে কিন্তু আমাদের সেই মালিকের সাথে দেখা করতে পারবো, আর তারপরে কিন্তু আমাদের হারিয়ে যাওয়া সেই গাড়িটাকে কিন্তু আমরা সেখান থেকে আনতে পারবো। আর এখন কিন্তু আমরা সেখানে যাচ্ছি হারিয়ে যাওয়া গাড়িটাকে ব্যাক আনার জন্য। আর তোমরা জানো এখন কিন্তু আমার কাছে কোনো কিছুই নেই, কিন্তু আরে ইয়ার কথা তালে তালে রং সাইডে গাড়ি ঢুকিয়ে দিয়েছি, দোষটা আমারই ছিল।
আরে তুমি একটু আস্তে চালাও তো।
আরে আমি সবসময় আসতেই চালাই ভাই।
কিন্তু তুমি পাগলামি করো না। আর শোনো, ওই ভূতকে একটা শিক্ষা দিয়ে দিতে হবে। এখন আমারও অনেক রাগ হচ্ছে ফ্র্যাঙ্কি দাদা, ওই ভূতকে আসলে একটা শিক্ষা দিতে হবে। ওই ভূতের জন্য আমাদের সবকিছু ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ ওই ভূতকে একটা শিক্ষা দিতেই হবে। ওই ভূতকে বোতলের ভিতরে ভরে তারপরে সমুদ্রের ভিতরে ফেলে দিব। আরে কি বলছো গেউ গেউ, ওই ভূত কিন্তু বোতল থেকে একদিন ছুটতে পারলে আমাদের পুরো পরিবারটাকেই মেরে ফেলবে ফ্র্যাঙ্কি দাদা। আরে বোতল থেকে ছুটতে পারলে তো আমাদের পুরো পরিবারটাকে মেরে ফেলবে, তাই না? সবার আগে চল, এখন আমাদের সেই গাড়িটাকে আনতে হবে। আরে আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি একটু আসতে চলো। আরে গাড়িটাকে ড্যামেজ করে দিয়েছো, এখন আবার এই গাড়িটাকে ঠিক করতে গেলে কতগুলো টাকা চলে যাবে। গেউ গেউ, এমনিতেই তো তোমার কাছে কোনো টাকা নেই। আরে টাকা নেই, টাকা চলে আসবে, তার আগে আমাদের ওই গাড়িটাকে নিতে হবে। আমরা কিন্তু অলরেডি সেই নতুন বাজারের সামনে এসে পড়েছি।
আরে এই যে এই যে এই যে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাই। চল আমাদেরকে সেই মালিককে খুঁজে বের করতে হবে। সেই মালিকটা কোথায়?
আই আমাদের গাড়ি তো এখানে ফ্র্যাঙ্কি দাদা নেই।
আরে আমাদের গাড়িটা কোথায়?
ফ্র্যাঙ্কি দাদা আমাদের গাড়ি এখানে নেই। ফ্র্যাঙ্কি দাদা আমার মনে হচ্ছে আমাদের গাড়ি বিক্রি করে ফেলেছে ফ্র্যাঙ্কি দাদা।
আরে কি বলছিস তুই, আমাদের গাড়ি বিক্রি করে ফেলেছে? খুঁজে খুঁজে দেখতে হবে আমাদের গাড়িটা কোথায়। আর এখানে আমাদের গাড়িটা কালকেও আমরা এখানে দেখেছিলাম।
হ্যাঁ, কিন্তু আজকে তো এখানে গাড়িটা দেখছি না ফ্র্যাঙ্কি দাদা।
আর আমার গাড়িটা কোথায় যাবে? আমার গাড়ি, আমার গাড়ি নিয়ে ছয় নয় না। আয় তো এখানে, আয় তো এখানে কথা বলে দেখি।
আই এই গাড়িটাকে যদি ক্ষতি করে ফেলে?
আরে যে ক্ষতি করবে তার বারোটা বাজিয়ে দিব। চলো এদের সাথে কথা বলে দেখি। আরে এটা কি?
আরে তুমি এসে পড়েছো? কালকে তোমার সাথেই কথা বলেছিলাম। এইটা হচ্ছে আমাদের বস। এই যে আমাদের বসের সাথে কথা বলো, এইটাই হচ্ছে আমাদের বস। কি বলবে বলো এখন, আমি এখানে দাঁড়ালাম, তোমরা কথা শেষ করো।
এই তোমার কি হয়েছে বলো আমাকে।
ভাই আমি আসলে আপনার ওই নতুন বাড়ির ওইখানে আমি আমার গাড়িটাকে রেখেছিলাম, মানে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিলাম আমার ছোট ভাই শিনচ্যানকে নিয়ে, কিন্তু আমি পরে দেখি আমার গাড়িটা ওইখানে নেই। আমি আসলে বাসায় চলে গিয়েছিলাম একটু তাড়াহুড়ার কারণে, ভেবেছিলাম সকালবেলা এসে গাড়িটা নিয়ে যাব, কিন্তু ওইখানে আমি গাড়িটা আর পাই না।
আ এটা কি তোমার কুকুর নাকি?
জি এটা আমার কুকুর। আরে আমাকে কুকুর বলছে? এ ফ্র্যাঙ্কি দাদা আমি কিন্তু কামড়ে দিব। গেউ গেউ। হ্যাঁ ভাই এখন আমার গাড়িটা কোথায়?
আরে তোমার গাড়ি, তোমার গাড়ি তো আমি বিক্রি করে ফেলেছি।
আরে আমার গাড়ি কেন বিক্রি করবেন?
আরে ওইটা তোমার গাড়ি, আমি কিভাবে বিশ্বাস করবো? হ্যাঁ
আরে ওটা আমার গাড়ি, ওই গাড়ির কাগজপত্র আমার কাছে সবকিছু আছে, বিক্রি করে ফেলছেন মানে?
আরে এখন আমি কি করবো বলো, আমি এখন কি করতে পারি তোমার জন্য? তোমাকে কিছু টাকা দিয়ে দিই, তুমি কিছু টাকা নিয়ে নাও।
আরে আমার কোটি টাকার গাড়ি, তুই কি আমাকে খরাতে ভেবেছিস? এই আমার গাড়ি কোথায়? গাড়ি বের করে দে, আরে তো তোকে কিন্তু এখানে মেরে ফেলবো।
আরে সিকিউরিটি, ওকে এখান থেকে ধাক্কা দিয়ে বের করে ফেলো।
এই বস কি বলেছে শোনোনি? যাও এখান থেকে চলে যাও, আর নয়তো আমাকে ধাক্কা দিতে হবে।
আরে ভাই গাড়ি আমার, আমি গাড়ি নেওয়ার জন্য এসেছি, আমাকে এখান থেকে ধাক্কা দিয়ে বের করে দিবেন কেন?
বস ওকে কি করব?
আরে ওকে ধাক্কা দিয়ে বের করে দাও, ওইখানে এখনো দাঁড়িয়ে আছি।
এই যা এখান থেকে, নয়তো কিন্তু আমি তোকে মারবো। যা এখান থেকে ভাগ।
আরে শিনচ্যান, এ নাকি আমাকে ধাক্কা দিয়ে বের করে দিবে।
এই ফ্র্যাঙ্কি দাদা তুমি একটু জাদু দেখিয়ে দাও তো, জাদু।
তোর কত বড় সাহস, আমার গাড়ি বিক্রি করে ফেলেছিস। আরে আর তুই এখানে দাঁড়িয়ে যাচ্ছিস কেন? আরে আরে বাঁচাও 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 বাঁচাও, এটা তো পালিয়ে গেছে।
আরে আমাকে ছেড়ে দে, আরে আমাকে ছেড়ে দে বলে দিচ্ছি, আমাকে ছেড়ে দে, ভালো হবে না, আমাকে ছেড়ে দে।
আরে আমার গাড়ি কোথায়? তুই আমাকে চিনিস? এই তুই আমাকে চিনিস? তোকে কিন্তু এখানে মেরে ফেলবো। শিনচ্যান ওকে কি করবো?
আরে ফ্র্যাঙ্কি দাদা ওকে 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 তাড়াতাড়ি করে গাড়িতে উঠিয়ে ফেলো, ওকে আমরা এখান থেকে নিয়ে যাব।
তাহলে তো ওকে নিয়েই যেতে হবে শিনচ্যান।
আরে হ্যাঁ আমি তো সেটাই বলছি, তুমি ওকে নিয়ে যাও।
ঠিক আছে ওকে সাথে করে নিয়ে যাই।
আরে আমাকে ছেড়ে দিন, আরে আমাকে ছেড়ে দিন ভাই ভাই ভাই, আমি গাড়ি দিয়ে দিব।
আরে তোর গাড়ি, তুই গাড়িও দিবি সেই সাথে তোর বাড়িও দিবি। তুই আমার সাথে পাঙ্গা নিয়েছিস, অনেক বড় একটা ভুল করে ফেলেছিস। আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি এটা কি করছো?
এই বলদটাকে কেন নিয়ে আসছো? আরে এই বলদটাকে এখন উচিত শিক্ষা দিব। এই বলদটাকে গাড়ির মধ্যে ঢুকিয়েছি। আরে এটাকে গাড়ির মধ্যে সুন্দরভাবে রেখে দিয়েছি। চল এখন তাড়াতাড়ি করে চল। আরে ওইটা সিকিউরিটি গার্ডটা কিন্তু এখন পুলিশকে কল দিয়ে দিতে পারে। আরে চল এখন আমাদেরকে তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে। আরে ফ্র্যাঙ্কি দাদা, যে কোনো সময় কিন্তু পুলিশ চলে আসতে পারে। কেউ কেউ ওকে কেন কিডন্যাপ করেছো তুমি? আরে ওকে কিডন্যাপ করবো না তাহলে কি করবো? ও তো আমাদের গাড়ি বিক্রি করে ফেলেছে, ওকে কিডন্যাপ না করা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
আরে ভাই আমাকে ছেড়ে দে। এ তুই আমাকে জানিস না আমি কার ছেলে? আমার বাবা এই শহর একজন বড় প্রতাপশালী।
আরে রাখ তোর প্রতাপশালী, কত প্রতাপশালীকে আমি দেখেছি, আর তুই কোথা থেকে এসেছিস? হ্যাঁ আরে ফ্র্যাঙ্কি দাদা, তাহলে ওকে কোথায় নিয়ে যাবে?
আরে চপ, ওকে এখন আমরা বাগানে নিয়ে যাব। বাগানে নিয়ে ওকে এখন টুকরা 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 টুকরা
করবো। আরে সরে যা সামনে থেকে। আরে কি বলছো তোমরা? একে টুকরা টুকরা করলে তো পুলিশ আমাদেরকে মেরে ফেলবে।
আরে হ্যাঁ, আমার বাবা একজন বড় সন্ত্রাস, তোরা আমাকে টুকরা টুকরা করবি, আমার বাবা তোদেরকে মেরে ফেলবে।
আরে রাখ তোর বাবা, তোর বাবাকে সহ আর তোকে দুজনকে মেরে ফেলবো। আমার গাড়ি বিক্রি করে খাবি? হ্যাঁ এই আমার গাড়ি তোদের বিক্রি করার সাহস কে দিয়েছে?
আরে ভাই আমি তো বলছি তোর গাড়ি তুই নিয়ে যা, আমাকে ছেড়ে দে।
আরে তুই কি আমাকে বোকা ভেবেছিস? তোকে ছেড়ে দিব আর তুই আমাকে গাড়ি দিয়ে দিবি?
আরে ভাই সত্যি বলছি, তুই আমাকে ছেড়ে দে, আমি তোকে গাড়ি দিয়ে দিব।
আরে রাখ তোর গাড়ি, তোর গাড়ি তোকে আজকে shinchan ওকে কি করবো?
আরে ওকে ওকে টুকরা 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 টুকরা, ওর ওর পায়ের থেকে দূরে ওকে টুকরা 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 টুকরা, ও ও পায়ের থেকে দূরে ওকে টুকরা টুকরা।
আরে রাখ তোর টুকরা টুকরা, বলি পরে কি হয়েছে পরেরটা বল।
আরে ওইটাই তো বলছি, ও ও ওর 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 পায়ের নখ থেকে ধরে ওকে টুকরা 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 করে তারপরে হচ্ছে,
আরে তারপরে হচ্ছে আমি বলছি ওকে সমুদ্রের মধ্যে ফেলে দিব, আর তারপর হচ্ছে ওকে মাছে খাবে। কেউ কেউ অনেকদিন ধরে ডলফিন মাছগুলো আর তিমি মাছগুলো হাঙ্গর মাছগুলো ভালো মন্দ কিছু খায় না, আজকে ওকে খাবি।
হ্যাঁ ওকে ওকে টুকরা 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 করে কাটবো। ও ও ও নুনটু কেটে দিতে হবে ফ্র্যাঙ্কলিন দাদা, আমাদের গাড়ি চুরি করেছো।
আরে shinchan তুমি কি বলছো? ওর নুনটু কেটে দিলে ও হিসু করবে কিভাবে?
এই তুমি চুপ করে থাকো তো, ওকে আজকে আমরা টুকরা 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 করে তারপর সমুদ্রের মধ্যে ফেলে দেবো। আমাদের গাড়ি চোর, আমাদের গাড়ি চুরি, ওই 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 আমরা করি মানুষের গাড়ি চুরি আর তুমি করেছো আমাদের গাড়ি চুরি। আজকে তোমাকে ফ্র্যাঙ্কি দাদা টুকরা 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 করে সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিবে। ফ্র্যাঙ্কি দাদা তুমি তাড়াতাড়ি করে ওকে নিয়ে যাও, সাগরের কিনারে নিয়ে যাও।
এই আমাকে ছেড়ে দে ভাই, ভাই ভাই আমার আমাকে ছেড়ে দে ভাই, আমার খুব ভয় হচ্ছে।
এই তোর ভয় হচ্ছে না? হ্যাঁ বড় বাহাদুরি, আমাদের গাড়ি নিয়ে গেছো, আবার আমাদের সাথে পাঙ্গা, এবার তুমি বুঝবা।
এ এ এ বাচ্চা ছেলে, এ বেশি হয়ে যাচ্ছে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, বেশি বাড়াবাড়ি করিস না। এ তোর নাম কি? আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
আরে তোকে ছেড়ে দিব ভাই, তোকে ছেড়ে দিব।
আরে আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস তুই? আমাকে একবার হাতের বাঁধনটা খুলে দে পারলে।
তুই আমার গাড়ি দিবি, যতক্ষণ পর্যন্ত আমার গাড়ি না পাবো ততক্ষণ পর্যন্ত তোকে ছাড়বো না। তোর কোন বাবা আছে তুই তাকে কল কর, গাড়ি নিয়ে আসতে বল, যা।
এ তুই আমার হাতের বাঁধনটা ছেড়ে তো দিবি, আমার হাতের বাঁধনটা ছেড়ে দে, তারপরে দেখ আমি তোকে কি করি।
আরে তা আরে রাগ পরে মিটাস, তোকে এখন আমি কি করি সেটা দেখ আগে, তুই জানে বাঁচিস কিনা সন্দেহ।
আই তুমি একটা কাজ করো, কাবিলাকে ফোন দাও, kabila এসে, ও kabila kabila থাকলে ভালো জমবে, kabila তোকে উড়ে উড়ে ঘুরে ঘুরে মারবি।
আরে এই কাবিলাটা আবার কি? আরে তোরা কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
আরে কাবিলাকে চেনো না? kabila, হ্যাঁ kabila যদি থাকতো এতক্ষণ তোমাকে টুকরা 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 করে সমুদ্রের মধ্যে কখন ফেলে দিত। আমার ফ্র্যাঙ্কি দাদা তো গাড়ি চালাচ্ছে, kabila গাড়ি চালাতো না, kabila তোমার পিছন দিয়ে গুলি করে ওই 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 মুখ দিয়ে বের করে দিত। kabila অনেক ডেঞ্জারাস।
এ ওই kabila মাবিলার কোনো খাওন নেই আমার কাছে, তোরা আমাকে ছেড়ে দে।
আরে দূর, তোকে টুকরা টুকরা না করা পর্যন্ত আমার ফ্র্যাঙ্কি দাদা থামবে না। কত বড় সাহস! হ্যাঁ আমাদের গাড়ি, আমাদের গাড়ি চুরি করেছ।
এই আমি কারো গাড়ি চুরি করিনি, আমার বাড়ির সামনে তোদের তোরা গাড়ি কেন রেখেছিস?
আরে এই কেন রেখেছি তাই বলে কি আমাদের গাড়ি বিক্রি করে ফেলবে নাকি? আজকে তোকে টুকরা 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 টুকরা।
আরে কি শুরু করে দিয়েছিস, টুকরা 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 টুকরা। এই তোদের কিন্তু অনেক খারাপ হবে, তোরা কিন্তু বাঁচবি না। শহরের যে কোনো চিপা অলি গলি কোনা কাঞ্চিতে লুকাই থাকিস না কেন, তোদেরকে কিন্তু বের করে ফেলবে পুলিশ।
আরে তোকে কে বের করবে? তোকে তো এখন টুকরা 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 করা হবে। তুই তুই দাঁড়া, কাবিলাকে এখনই কল দিচ্ছি। ফ্র্যাঙ্কি দাদা কাবিলাকে কল করে তো।
আরে দাঁড়া, এখনই কাবিলাকে কল করছি। আরে রিং হচ্ছে, ফোন ধর।
এ হ্যালো ফ্র্যাঙ্কলিন, কি খবর? কোন জায়গায় আসো বেটা? মুই তো তোমার বাড়িতে যাওয়ার লিগে অলরেডি রেডি হয়ে গেছি।
আরে রাখ তোর রেডি হওয়া, তুই তাড়াতাড়ি গ্যারেজে এসে পড়, গ্যারেজে।
ওমা, গ্যারেজ আবার কোন জায়গায়? আর ভাই তোমার বাড়িতে তো কোনো গাড়ি আছে নাকি?
আরে ভাই আমার বাড়িতে বাইক আছে, তুই বাইকে আস না।
ওই বাইকে করে আইয়ে পড়বো।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই বাইকটা করতে, ওই বাইকে করে তাড়াতাড়ি করে চলে আয়, ওকে কিন্তু আমি কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছি।
এ ওর বাইন্দে রাও, ওর বাইন্দে রাও, ওরা ইয়ার আজকে মুখের মধ্যে আমি আজকে মুখের মুখের ওর ওর বাইন্দে রাও, বাইন্দে রাও, ওর মুখে পাত মারিয়ে দিতে হইবে ভাই, ওরে হাতে মারিও না, ওর হাতে মারিও না।
আরে হ্যাঁ তুই তাড়াতাড়ি করে আয়। আরে kabila দাদা তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আছো, আমাদের গাড়ি বিক্রি করে ফেলেছি, কত বড় সাহস।
এ মুই দুই মিনিটের মধ্যে চইলাবো shinchan, সুই দুই ওরে কিন্তু মারিয়া লাইও না ভাই, মোর আইতে দাও, মোর আইতে দাও।
আরে তোরা কি বুদ্ধি করছিস? এই আমাকে ছেড়ে দে। আরে তোকে ছেড়ে দেবো, তোকে তো ছেড়ে দেবোই আমি ভাই। তোকে কি বলেছি আমি তোকে ছাড়বো না? তোকে কি আমি একবার বলেছি?
আরে আমাকে মারিস না, আমাকে মারিস না, এর পরিণাম কিন্তু অনেক খারাপ হবে।
আরে তোকে তো এখন kabila এসে মারবে।
আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি মেরো না, মরে যাবে মরে যাবে।
আরে মারবো না তাহলে কি করবো? আরে চপ কোথায়?
আরে চপ তো গাড়ির উপরে বসে আছি।
আচ্ছা ওকে কি করবো? kabila আসতেছে, kabila এসে তোকে বুঝাবে, তোকে kabila এসে বারোটা বাজাবে।
হ্যাঁ এখন বলেছিলাম না kabila এসে বারোটা বাজাবে, এখন আমি আমাদের গাড়ি চুরি, আমাদের গাড়ি চুরি, কত বড় সাহস, আমাদের গাড়ি চুরি, আমাদের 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 এত বড় সাহস, এই এই লস অ্যাঞ্জেলসের মধ্যে কারো এত বড় সাহস আছে?
আমাদের গাড়ি চুরি করবি? আমরা করি মানুষের গাড়ি চুরি, আমাদের গাড়ি? হ্যাঁ, আমাদের গাড়ি কোথায়? ওই ওই গাড়ি দিয়ে।
আরে আরে তোরা কিন্তু অনেক খারাপ করছিস। এই বাচ্চা, তুই কিন্তু মরবি, আমার হাতে মরবি। আমার বাবা তোদেরকে মেরে ফেলবে। আমার বাবাকে তোরা চিনিস না।
আরে তোর তোর বাবা এ কি দাদা, আমি একে গুলি করে দিই, ও গুলি করে দিই। এটা কি দেখেছিস? এটা কামান, কামান। এই কামান দিয়ে গুলি করে দিলে এ একদম উড়ে যাবি। এই কামানের অনেক পাওয়ার, দেখবি? এই দেখবি, এই দেখ, এই দেখ, ওই দেখ, কামানের কত পাওয়ার।
আরে বাবারে, একটুখানি ছেলে আবার কামান ব্যবহার করছে। এ আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই মাফ করে দে ভাই।
ওকে তোকে মাফ করে দেবো এত সহজে, এত সহজে।
আরে ব্যথা পাচ্ছি। আ তোদের গাড়ি দিয়ে দিব ভাই, আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে।
আরে আ বার গাড়ি তো দিবা, তার আগে তোমাকে মেরে লই। ফ্র্যাঙ্কি দাদা, ওকে ওকে মারবো আরো। আরে হ্যাঁ, মার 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 মার, বেশি করে মার, বেশি করে মার। হ্যাঁ, এখন তোর বারোটা বাজিয়ে দিব। আরে এখানে একটা শিয়াল এসেছে। ওই ফ্র্যাঙ্কি দাদা, ওই ফ্র্যাঙ্কি দাদা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই ফ্র্যাঙ্কি দাদা, ওই আমার বাঁচাও, ওই বাবা বাবা বাবা। আমাকে আমাকে মারতে এসেছে, আমাকে মারতে এসেছে, গুলি করে মেরে দিয়েছি। আই ফ্র্যাঙ্কি দাদা, ওকে গুলি করে মেরে দিয়েছি। আরে তুই কি ঠিক আছিস? হ্যাঁ, ওকে গুলি করে মেরে দিয়েছি। এখানে তো অনেক নেকড়ে আছে। উরে বাবা, এই নেকড়েটা তো আমাকে আরেকটু মেরেই ফেলতো।
এ আমাকে ছেড়ে দে।
তোমাকে এখন, তোমাকে ছেড়ে দেবো না, তোমাকে এখন টুকরা টুকরা টুকরা। ওই ফ্র্যাঙ্কি দাদা, ওই ওই, হ্যাঁ বল। তোমার ওই এই চাকুটা দাও তো, চাকুটা, ও ওর এটা কেটে দেই।
এ এই এখান থেকে সরে যা।
আরে তোমার চাকুটা দাও তো, ও ওর এটা কেটে দেই, ও পাখিটা কেটে দেই।
এ এ বাচ্চা ছেলে, তুই কিন্তু অনেক বড় ভুল।